তাহলে এবার ওটিপিটা বল।
তাহলে ওটি পাসওয়ার্ডটা তো,
হ্যাঁ, ই বড় হাতে, এ ছোট হাতে, এম
পাসওয়ার্ডটা লেখো। বড়
হ্যালো রবি ভাই, কেমন আছো? রবিউল কেমন আছো?
ও কাকা বলছি গুলোর আমার মিলিয়ে কাজ আছে একটু চেক করে নেবে।
হ্যালো রবিউল কেমন আছো ভাই?
হ্যাঁ।
এখন কোথায় কাজ চলছে, নাকি মুর্শিদাবাদে আছো?
March to the class twelve.
ও, বাড়ির সবাই ভালো আছে তো? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ করবো করবো, একটা অ্যাকশন ভিডিও হবে খুব ইউটিউবে। এবার ভালো ভালো কন্টেন্ট আসবে, দেখবে,
A score কার্ডটা
সিনেমা টাইপ। তারপরে বিয়ে শাদী।
একে বসে আছে দেখ।
দু হাজার
আর তুমি কবে করবে?
আর জল নেই।
হ্যাঁ, চ্যানেলে সাবস্ক্রাইব অনেক হয়েছে, এইবার আস্তে আস্তে বাড়াবো, সব গ্রুপ নিয়ে ভিডিও করা হবে।
হ্যাঁ,
এখন ছেলে প্রচুর পেয়ে গেছি, এবার কাজ আরম্ভ হবে। কিছু কিছু শুটিং এর ওই ভিডিও ছেড়েছি, দেখো। না না, সবার আগে তোমার আগে হয়ে যাবে। ভালো সবকিছু কাজ বাজ করছো।
এত বড় হয়ে হ্যালো, কি হয়েছে রে? এই
কত ইচ্ছা ছিল
খাদ্য খাওয়া কি হয়?
বলছি এটা কি করো না
যে তোমাদের কাছে আমাদের বাড়িটা করব, কিন্তু তোমরা চলেই যাচ্ছ, আর আসবেই না। হ্যাঁ।
ভালো মনে তো হয় যাক, এইখান থেকে কম্প্রেস। হ্যাঁ, তো তুমি তো কোথায় কম্প্রেস?
নাইন নিবি ব্যাপারটা আমি আর তুই থাকলে নাইন পর খেলতে পারবো না।
হ্যাঁ
আর নাইমের তাও ঠিক আছে, আর ও তাও ও তাও মাঝ মাঝ মাঠে খেতে হবে, শুনে চলবে না। আমি তুই আর এর নিচে খেলবো।
না, বিল্টু তিনটে তিনটে গোল, পা ঠেকালেই গোল।
আরে আমি সবার খেলাম তো খেলাটা আমি বলে খেলা খেলবো।
ওগুলো পা ঠেকালেই গোল।
আমি বললাম আমি সবার দিয়ে খেলাটা হবে না, আমি তোর সাথে নিচে খেলবো, খেলা হবে না।
কি সুন্দর সুন্দর বল দিয়েছি।
ওগুলো পারে না।
কি আছে খাদ্য এমনি এই খাবো,
তাই বিস্কুট খানা,
তুই দোকানে অন্য কিছু ঠান্ডা ঠান্ডা
বিস্কুট খা, ঠান্ডা নেই তোমার, কিন্তু ঠান্ডা
ফের গরম হচ্ছে।
টাকা এবারে ইনকাম করতে বল।
তোমাকে কতক্ষণ লাগবা? এক ঘন্টা বসে আছে, কাজে যেতে হবে। নটা থেকে ডিউটি যেতে হবে।
আমাদের এখন সব নাইট ডিউটি।